শুরু করেন। হ্যাঁ, যদি কেউ মায়ের নামে করতে চান বা বাপের নামে করতে চান, লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান আন উম্মি আন ওয়ালিদি বলে দেন, ঠিক আছে। তারপর তালবিয়াটা পড়েন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
لبيك اللهم لبيك،
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক,
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
لا شريك لك।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন আমরা উমরা নিয়ত করলাম, তালবিয়া পাঠ করলাম, এখন আমরা মুহরিম হয়ে গেলাম। এর আগে যে সমস্ত কিছু জিনিস আমাদের জন্য হালাল ছিল ওগুলো হারাম হয়ে গেল। এখন উমরা করার নিয়ম ইনশাআল্লাহ একটু আপনাদেরকে বলা বলা হবে। দেখেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ওয়া আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। এর মানে হচ্ছে যে তোমরা হজ উমরা কেবলমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য করো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করো, মানুষকে দেখাবার জন্য নয়, মানুষকে শোনাবার জন্য নয়। এটা যেন না হয় যে আপনি যাচ্ছেন শুধুমাত্র আপনার বাড়িতে বলার জন্য বা আপনার বন্ধু বান্ধবকে জানাবার জন্য, এরকম উদ্দেশ্য যদি হয় তাহলে আপনার হজ উমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করবেন না। তো আমরা এই যে উমরা করতে যাচ্ছি কেবলমাত্র আমাদের উদ্দেশ্য কার জন্য হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য হবে। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা যখন দেখবেন কাবাতে, কাবা শরীফে যখন আমরা তওয়াফ করতে শুরু করব, হ্যাঁ, তখন আমাদের শুরু হয়ে যায় কি ক্যামেরা। প্রত্যেকটা চক্করে আমরা ভিডিও কল করে নিজের বাড়িতে দেখাই, স্ত্রীকে দেখায়, বন্ধু বান্ধবকে দেখায়, মাকে দেখায়, বোনকে দেখায়। সেখানে একটু আমরা এটা আমাদের ব্রেনে আসে না যে আমার স্ত্রী, আমার বোন, আমার মা বেপর্দা হয়ে দেখছে, লোকে দেখছে আমার বোনকে, আমার স্ত্রীকে। আপনি ভিডিও কল করছেন, ওইদিকে যে আপনার মা বা আপনার বোন বা আপনার স্ত্রী রয়েছে, তার মাথায় কাপড় নাই, তাকে সারা পুরো কাবাওয়ালাকে দেখিয়ে দিচ্ছেন। তো তওয়াফ হোক বা সাফা মারওয়া সাই হোক, আপনার মোবাইলকে কন্ট্রোল করবেন। এটা ইবাদতের সময়, ইবাদতে মোবাইলকে রাখবেন না। তাওয়াফটা হচ্ছে একটা নামাজ, যে নামাজে কথা বলা হয়। হ্যাঁ, আচ্ছা, আপনি কি পারবেন আসরে নামাজ যখন মাঝমায় পড়বেন যে দেখি একটা আমি রুকুতে যাচ্ছি, সাজদায় যাচ্ছি, সেলফি নিতে পারবেন? তাহলে কেন এখানে এলেন? কমসে কম আপনার ইবাদতটা যখন ভালোভাবে হয়ে যাবে, তারপর একটা শখ হলো কাবা শরীফে একটা ফটো নেওয়া, সে কথা আলাদা। কিন্তু ইবাদতের সময় সাফা মারওয়া সাই করছেন আর আপনি সেলফি তুলছেন, গ্রামকে দেখাচ্ছেন, এরকম উদ্দেশ্য যদি হয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করবেন না। তো সম্মানিত দিনী ভাই সকল, মানুষকে দেখাবার জন্য নয়, কেবলমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে দেখাবার জন্য করবেন। এখন আমরা কোথায় যাচ্ছি? মক্কা যাচ্ছি। মক্কাতে গিয়ে আমরা সর্বপ্রথম হোটেলে উঠবো, হোটেল থেকে আমরা আবার হ্যাঁ বাইতুল্লাহ যাব। তো যেভাবে আপনি অন্যান্য মসজিদে যান যে ডান পা আগে ঢোকান, এইভাবেই ডান পা আগে ঢোকাবেন। মসজিদ ঢোকার একটা লম্বা দোয়া আছে, সেই দোয়া আমাদের অতটা মুখস্থ নাই, শুধুমাত্র আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা বললেই ইনশাআল্লাহ যথেষ্ট হয়ে যাবে। আর না হলে বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালাম আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা গফির লি যুনুবি, লম্বা দোয়া আছে, সেই দোয়াটা অনেকের মুখস্থ নেই, শুধুমাত্র আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা এটা পড়বেন। আচ্ছা, তারপরে অনেক ভাইরা কি করে আগে বাইতুল্লাহতে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে। না, যেহেতু আপনি উমরার জন্য ডাইরেক্ট যাচ্ছেন, আপনি দুই রাকাত নামাজ পড়বেন না। হ্যাঁ, অন্যান্য মসজিদে যখন আপনি ঢুকবেন তো মসজিদ ঢুকার দুই রাকাত সুন্নত আছে, তাহিয়াতুল মসজিদ বলে, দুখুলুল মসজিদ বলে। কিন্তু আপনি যখন উমরার জন্য যাচ্ছেন তো কাবার সম্মান হচ্ছে তওয়াফ করা, অন্যান্য মসজিদের সম্মান হচ্ছে দুই রাকাত নামাজ পড়া, আর কাবার সম্মান হচ্ছে তওয়াফ করা। তো আপনি ডাইরেক্ট তওয়াফ শুরু করবেন। তওয়াফ কোথা থেকে শুরু করবেন? ওই যে হাজার হাজরে আসওয়াদের কোনটা থেকে দেখবেন গ্রিন সিগন্যাল আছে, ওখানে গেলেন, ওখান থেকে আপনি আল্লাহ বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালাম বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলার পরে আপনি তওয়াফ শুরু করে দিলেন। তওয়াফে কোনো নির্দিষ্ট দোয়া নেই যে প্রথম তওয়াফ, দ্বিতীয়, তৃতীয়, এইভাবে একবারে সপ্তম তওয়াফ পর্যন্ত কোনো নির্দিষ্ট দোয়া নেই। যা কিছু আপনার মুখস্থ আছে দোয়া, দরুদ, কোরআনে আয়াত সব আপনি পড়েন। হ্যাঁ, যখন আপনি রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ এই কোণটায় থাকবেন, তখন আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার এটা পড়বেন। ঠিক আছে, রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ এই কোণটা। বাকি দেখবেন বাজারে কিছু তায়েফে বলে সবাই বিক্রি করে, এখানে ওখানে বিক্রি করে যে প্রথম চক্করে এই দোয়া, দ্বিতীয়, তৃতীয়, সপ্তমে এই দোয়া, নির্দিষ্ট কোনো দোয়া নেই। সাফা মারওয়া তো নির্দিষ্ট কোনো দোয়া নেই, যা কিছু আপনার মুখস্থ আছে সেটা পড়বেন। হ্যাঁ, যখন আপনি তওয়াফ শুরু করলেন, এই যে আমার এখানে এটা কি বন্ধ আছে, এটা আপনার খোলা থাকবে। কিভাবে খোলা থাকবে দেখিয়ে দেন তো, খোলেন এটা,
ডান কাত বাহির থাকবে এভাবে।
দেখেন এই যে ডান কানটা রয়েছে, এই ডান কানটা পুরো সাতটা চক্কর পর্যন্ত কি খোলা থাকবে। ডান কান দেখছেন, এই ডান কানটা খোলা থাকবে। হ্যাঁ, সাত চক্কর যখন কমপ্লিট হয়ে যাবে, যখন সাত চক্করের পরে দুই রাকাত সুন্নত পড়তে হয়, দুই রাকাত সুন্নত যখন আপনি পড়বেন আবার এটাকে ঢেকে দিবেন। অনেক ভাইরা ঢাকে না, এমনি পড়তে লাগে না। নামাজ, নামাজের যে সমস্ত শর্ত, আহ সেই রুকুনের মধ্যে একটা রুকুন শর্তের মধ্যে একটা শর্ত হচ্ছে যে সতর ঢাকা, আর এটা সতর, নামাজের এটা সতর, এটাকে ঢাকতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? বুঝেন তো এইভাবে আপনি সাতটা চক্করে যা কিছু দোয়া আপনার মুখস্থ আছে পড়বেন। সাতটা চক্কর হয়ে গেল, নামাজের সময় আবার এটাকে বন্ধ করে দিলেন। দুই রাকাত সুন্নত নামাজ কোথায় পড়বেন? কি বলে আপনার মাকামে ইব্রাহিমে তো এটা পড়তে হয়, কিন্তু ওখানে ভিড়। আপনি যেখানেই সুযোগ পাবেন সেখানে আপনি দুই রাকাত নামাজ পড়লেন। প্রথমে সূরা ফাতিহার সাথে কাফিরুন, দ্বিতীয়তে সূরা ফাতিহার সাথে ইখলাস পড়লেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া চাইলেন। তারপরে গেলেন কোথায়? সাফা। সাফাতে গিয়ে আপনার কিবলামুখী হয়ে সাফাতে গিয়ে কিবলামুখী হয়ে আপনি কি বলে একটা দোয়া আছে, হ্যাঁ তার আগে বলে দিই, আমাদের অনেক ভাইরা হাজরে আসওয়াদকে চুম্বনের জন্য খুবই চেষ্টা করে, মারামারি, ধাক্কা, মহিলাদেরকে আপনার ধাক্কা দিয়ে একবারে মনে করবে যে আমরা একবারে কিনা কি করে ফেলেছি, বিরাট বড় আমরা একটা পুণ্যের কাজ করেছি। না, আপনি একটা কাজ করতে গিয়ে আর একটা হারাম কাজ করে চলে আসেন। হাজরে আসওয়াদকে চুমু দিয়ে সুন্নত, কিন্তু আপনি একটা কাবিরা গুনাহ করে আসেন, সেটা হচ্ছে কি মানুষকে ধাক্কা দেওয়া, কষ্ট দেওয়া। আপনি সুযোগ সুবিধা পেলে আপনি চুম্বন দিয়ে আসবেন, আর না হলে দূর থেকেই যথেষ্ট। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস দেখুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজরে আসওয়াদকে চুম্বন করছেন আর বলছেন, হ্যাঁ হাজরে আসওয়াদ, তোমার নাফা নোকসান আর ভালো করার মন্দ করার কোনোই ক্ষমতা নাই, শুধুমাত্র আমি চুম্বন করছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুম্বন করতে দেখেছি, চুমু খেতে দেখেছি। অতএব আপনি সুযোগ পেলে খাবেন, না হলে দূর থেকে ইশারা আপনার জন্য যথেষ্ট। তো হ্যাঁ, এবার আপনি সাফাতে গেলেন, সাফাতে যাওয়ার পরে কিবলামুখী হয়ে হাত তুলে একটা দোয়া আছে। সর্বপ্রথম বলবেন ইন্না সাফা, যাদেরকে কাগজ দেওয়া হয়েছে কাগজে সব লেখা আছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি। এটা বলার পরে কি পড়বেন? কি পড়বেন? কার মুখস্থ আছে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু আনজাযা ওয়াদাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু। এটা আপনি তিনবার পড়বেন। হ্যাঁ, এভাবে হাত তুলে কিবলামুখী হয়ে আল্লাহু আকবার বললেন, তারপর ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি, তারপর যেটা বললাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, এটা তিনবার আপনি পড়বেন। দিয়ে কোথায় যাবেন? সাফা থেকে মারওয়া যাবেন। মাঝখানে দেখবেন গ্রিন সিগন্যাল আছে, গ্রিন সিগন্যালে আপনি কোনো ভিড় ভাড় না থাকলে একটু স্পিডে, যেভাবে নর্মাল আপনি নর্মাল আপনি চলতেছিলেন তার থেকে আর একটু স্পিডে যাবেন। এখানেও কোনো নির্দিষ্ট দোয়া নেই, যা কিছু আপনার মুখস্থ আছে সব পড়বেন। দিয়ে আপনি কোথায় যাবেন? মারওয়াতে যাবেন। মারওয়াতে আবার ওই কিবলামুখী হয়ে হাত তুলে তখন ওই ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ এটা আর পড়বেন না, শুধুমাত্র ওই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা আপনি তিনবার পড়লেন। দিয়ে আবার গেলেন কোথায়? সাফাতে। সাফাতে আবার ওই যে তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথমে খালি ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ আবদু বিমা বাদা আল্লাহু বিহি, এটা একবার শুরুতে, তারপর ওটা আর পড়বেন না, বাকি দোয়াটা পড়বেন, তিন তিনবার করে পড়বেন। তো সাফা থেকে মারওয়া যাবেন একটা চক্কর হবে, মারওয়া থেকে সাফা আবার আসবেন দুটো চক্কর হবে। অনেকেই আবার ভুল করে দেয়, পুরো একটা রাউন্ড মেরে দেয়, দিয়ে বলে এক চক্কর, তাহলে আপনার চোদ্দ চক্কর হয়ে যাবে।
দেখেন, আপনি যখন সাফা থেকে মারওয়া আসবেন, মারওয়াতে আপনার বিজোড় হবে, মারওয়াতে বিজোড় হবে, অর্থাৎ মারওয়াতে এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত, আর সাফাতে হবে আপনার দুই চার ছয়। যদি সাফাতে বিজোড় হয়ে যায় তাহলে আপনার গণনাতে ভুল হয়ে গেছে, মারওয়াতে গিয়ে যদি আপনার জোড় হয়ে যায় হ্যাঁ তাহলে গণনাতে ভুল হয়ে গেছে। এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনার সর্বপ্রথম কি হবে, আপনি এই যে আপনার চুল রয়েছে, যে দুটো সিস্টেম, একটা হচ্ছে মুন্ডন করা, কি মানে ন্যাড়া করে দেওয়া, টাকলা করে দেওয়া, চেঁচে দেওয়া, আপনার একবার বেলেট দিয়ে, আর একটা হচ্ছে কি কাঁচি দিয়ে ছোট করা। যেভাবে আপনি সেলুনে গিয়ে ছোট করেন, সেলুনে গিয়ে তো এখানে আর এখানে করেন না, সেলুনে গিয়ে পুরো, এখানে অনেকেই ভুল করে দম লাগবে, ফিদিয়া লাগবে, জরিমানা লাগবে। অনেকেই মনে করে যে একবার তো শেষ করে দিয়েছি, বাস এবারে এখানে থেকে এখান থেকে একটু বাস কেটে দিই, বাচ্চা ছেলেরা কাঁচি নিয়ে ঘুরে বেড়ায়, না, আপনার ওমরা কমপ্লিট হবে না। যেভাবে আপনি সেলুনে গিয়ে ছোট করেন, কাঁচি দিয়ে ছোট করলেন, পুরো মাথাটাকে ছোট করতে হবে। একটা লাইন এখান থেকে হয় আপনি একবারে ব্লেড দিয়ে সাফ করে দেন, কাঁচি দিয়ে আপনার মেশিন দিয়ে সাফ করে দেন, না হয় কাঁচি দিয়ে আপনি পুরো মাথাটাকে চুলগুলোকে ছোট করেন, তাতে আপনি এতটুকু করেন বা এতটুকু করেন, কিন্তু ছোট করতে হবে পুরোটাই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, নতুন হোক পুরাতন হোক নিয়ম একই, নতুন হোক পুরাতন হোক নিয়ম একই। আপনি জোহরের নামাজ আজকে পড়লে, আজকে যদি বলেন একই নিয়ম, কালকে পড়লেও একই নিয়ম। এটা নয় যে মাঝে মাঝে আজকে জোহরের নামাজ পড়লাম চার রেখাত, কালকে দুই রেখাত পড়বো, না, একই নিয়ম। আপনি নতুন হোক পুরাতন হোক আপনাকে হয় বাল মুন্ডন, চুল মুন্ডন করতে হবে, না হয় আপনাকে ছোট করতে হবে। আর খাস করে যারা নতুন এসেছেন প্রথমে তারা অবশ্যই করবেন। হ্যাঁ, তো নতুন আর পুরাতনের সাথে সাথে না, নিয়ম হচ্ছে আপনার একই। আচ্ছা, অনেক ভাইরা দেখেন উমরা করার সময় বা এহরামের অবস্থাতে, এহরামের অবস্থাতে কাপড়টাকে কি করে মাথায় তুলে দেয়, এটা মাহজুরাতুল এহরাম। হ্যাঁ, এহরামে যে সমস্ত কাজ মানা তার মধ্যে একটা হচ্ছে নখ কাটে। অনেক সময় কি দেখবেন মুখে আমরা নখ কাটা থাকে, এগুলো হচ্ছে মানা। এবারে আপনার চুল কাটা হয়ে গেল, আপনি ফ্রি হয়ে গেলেন, আপনি হালাল হয়ে গেলেন। যে সমস্ত জিনিস আপনার জন্য হারাম ছিল সেগুলো আপনার হালাল হয়ে গেল। বেশি বলবো না, এই মেন জিনিসটা বলে দিলাম, এটা মুখস্থ করবেন বা এটা বেরেনে রেখে দিবেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। অনেক ভাইরা খাস করে নতুনরা, যারা নতুনরা এসেছেন পুরাতনদের সাথে থাকবেন, আর না হলে দেখবেন তওয়াফে আপনাদের ভুল হয়ে যাবে। এক তো ব্রেন কাজ করবে না যে কই নতুন কই কোথায় কি করবো না করবো, দু তিন দু তিন চক্কর দিয়ে পালাবেন। অনেক ভাইদেরকে দেখেছি দু তিন চক্কর দিয়ে পালিয়ে গেছে, হ্যাঁ, পুরাতনদেরকে খুঁজে পায় না। খাস করে যারা নতুন এসেছেন পুরাতনদের সাথে সাথে থাকবেন, আর তওয়াফ এবং সাই ভালোভাবে হয় এটা অবশ্যই চেষ্টা করবেন। এটা নয় যে আপনি এলেন আর আপনাকে ফিদিয়া দিয়ে যেতে হবে। এখানে ফিদিয়া দিতে গেলে চার পাঁচশো রিয়াল লাগে। ওতে প্রত্যেকটা জিনিস ভালোভাবে ভালোভাবে করবেন। কাগজ দেওয়া হয়েছে তাও অনেক ভাইরা কাগজ এখানে ফেলে দিয়েছে, মানে পড়ে নাই। এদের থেকে নিকৃষ্ট আর কে হতে পারে? হ্যাঁ, বলবেন যে আমি লেখাপড়া জানি না, লেখাপড়া না জানলে যান ঢাকাতে একটা জায়গা নেন, তখন তো আপনি খুব চেক করবেন। তখন তো বললেন যে আমি লেখাপড়া জানি না, আমি কিভাবে চেক করবো? তখন একে দেখাবেন, ওকে দেখাবেন, দেখো কাগজটা ঠিক আছে কি না, আমি জায়গা নিচ্ছি। আর যখন কি বলে দিনের দিনের ব্যাপারে আছে, ধর্মের ব্যাপারে আছে, আরে হুজুর আমি তো জানি না। জানি না জানতে হবে, আপনাকে সুযোগ দেওয়া হচ্ছে, সবকিছু বলা হচ্ছে, তারপর আপনি জানছেন না, এটা ধর্ম বলে। ধর্মকে সবসময় আগে আগে জানবেন। হ্যাঁ, আপনার দিনে দুনিয়ার ব্যাপারই ঠকে গেলেন আবার ঠিক হয়ে যাবে, কিন্তু ধর্মের ব্যাপারে যেন না ঠকেন, ধর্মের ব্যাপারে যেন ভুল না হয়, এটা আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে। এখন তালবিয়াটা বেশি বেশি করে ইনশাআল্লাহ পাঠ করবেন একবার আমরা হারাম যাওয়া পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, তওয়াফটা হচ্ছে আপনার নামাজ, ঠিক আছে? এমন এক নামাজ যে নামাজে কথা বলা হয়। আপনি অন্য অন্য নামাজ যখন পড়েন কথা বলতে পারবেন না, কিন্তু তওয়াফ এটা নামাজ যে নামাজে কথা বলা হয়। যেভাবে অন্য অন্য নামাজে আপনাকে উজু অবস্থায় থাকতে হয়, তওয়াফও আপনি উজু অবস্থায় থাকবেন। হ্যাঁ, অনেক ভিড় হলে সে একটা আলাদা মশলা আসবে, কিন্তু স্বাভাবিক ব্যাপারে আপনি উজু অবস্থায় তওয়াফ করবেন। আর যখন সাফা মারওয়া সাই করবেন, যদি আপনার উজু নাও থাকে কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
গ্রিন সিগন্যাল গ্রিন সিগন্যালে এখন চোখ করো, যদি সিগন্যাল আবার ভুল না।
হ্যাঁ।
গ্রিন।